হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আজকে আপনাদের দেখাবো কিভাবে আপনারা অ্যাডমিশনের ছবি সাইজ করবেন। তাহলে চলুন দেরি না করে দেখে নেওয়া যাক। আমরা প্রথমে গুগল ক্রোমে যাই সুপার ইমেজ কনভার্টার লিখে সার্চ দিব। দেখুন আপনারা একটু খেয়াল করে আমার ভিডিওটা সম্পূর্ণ দেখলে আপনারা A to Z যে কোনো ভার্সিটির ছবি ঠিক করতে পারবেন, ছবি এবং সিগনেচার দুটোই ঠিক করতে পারবেন। দেখুন সুপার ইমেজ কনভার্টার এখানে 300 বাই 300, চিটাগাং ইউনিভার্সিটিতে 300 বাই 300 ছবি সাইজ, এবং যে কোনো ইউনিভার্সিটিতে আপনারা যে কোনো মাপের ছবি চাইলে আপনারা এইভাবে সাইজ করতে পারবেন। দেখুন এখানে হাইট ওয়েট দুটোই 300 আছে। আপনাদের চিটাগাং ভার্সিটিতে 300 চাইছে, এই জন্য আমি 300 দিয়ে দেখাইতেছি। এখানে যদি 500 কিংবা 700 চাইতো আপনারা এই অনুযায়ী 500 কিংবা 700 দিয়ে ছবি আপলোড করলে আপনারা রিসাইজ করতে পারতেন। দেখুন আমি এখানে ক্লিক করে ছবিটা নিয়ে আসতেছি। ড্র্যাগ ড্রপ টু ফাইলে ক্লিক করবেন, দেখবেন আপনার ডেস্কটপ কিংবা মোবাইলের গ্যালারিতে নিয়ে চলে যাবে। সেখান থেকে আপনারা ছবি সিলেক্ট করবেন। আপনারা যে কোনো ছবি যে কোনো সাইজ করতে পারবেন এখান থেকে। শুধু হাইট এবং ওয়েট এই দুটো ঠিক রাখবেন। এবার রিসাইজে ক্লিক করলে আপনার 1 মিনিটও লাগবে না, আপনার ছবি রিসাইজ হয়ে যাবে। দেখুন আমার ছবি কিন্তু 300 বাই 300 কমপ্লিট। এবার ডাউনলোড করলে কিন্তু আমার ছবি একদম ওকে। আপনারা এটা দিয়ে কিন্তু এখন অ্যাপ্লাই করতে পারবেন। যে কোনো বিশ্ববিদ্যালয়ে ভর্তি সংক্রান্ত যাবতীয় তথ্য পেতে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভার্সিটিতে কীভাবে অ্যাপ্লাই করবেন সে সংক্রান্ত অনেক ভিডিও আমার।